দুনিয়ার বুকে আল্লাহ এবং রসুলের পরে সবচাইতে দামি জায়গাটা হলো তোমার মা এবং তোমার বাবা। কথা বলেন, দামি জায়গার নাম কি? মা এবং বাবা। যার কারণে আল্লাহর ইবাদতের পরে আমার আল্লাহ স্পষ্ট করে দিয়ে বলতেছেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। এ বান্দা, নামাজ পড়ো, রোজা রাখো, হজ করো, যাকাত দাও, যা কিছুই করো না কেন, তারপরে যদি তোমার খেদমতের জায়গা হয়ে থাকে, সেই খেদমতের জায়গা হলো তোমার মা বাবার খেদমত। কথা বলেন ঠিক কি না? আমাদের দেশে, আমাদের সমাজে কি এই বাবা মার খেদমত আছে এখন? এখন আছে শ্বশুর শাশুড়ির খেদমত। কথা কন না। বউয়ের খেদমত কেমনে হেবিডিরে সুন্দর রাখবো? 60 বছরের বুড়া হয়ে গেছে, এখনো বেডি ময়দা মাহে। রাগ করতেছেন? আর মা 20 টাকার পান চাইলে খবর নেই। কথা কোন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলে, বান্দা, তুমি আমি আল্লাহর ইবাদত করো, বন্দেগী করো, বন্দেগীর পর তোমার সবচাইতে বড় খেদমত তোমার মা বাবা, যাদের প্রতি তুমি ইহসান করবা, দয়া করবা। আমি আল্লাহ রব্বুল আলামিনের ইবাদতের পরে সবচাইতে বড় খেদমত তোমার মা বাবার খেদমত। যেই খেদমত সম্পর্কে রে বাবা আমার আল্লাহ পাক রব্বুল আলামিন অসংখ্য আয়াতে কারিমার মধ্যে আলোচনা করেছেন, রাসূলের হাদিস দ্বারা প্রমাণিত হয় আমাদের মা বাবার খেদমত আল্লাহর ইবাদতের পরেই। কথা কোন ঠিক কিনা? যার বাস্তব প্রমাণ আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন। কেমন নবী আমার আপনাকে আমাকে শিক্ষা দিলেন। আল্লাহ রব্বুল আলামিন ফরমান, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আর জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়া কয়, বান্দারে, তোমরা যদি উত্তম আদর্শ আদর্শিত হতে চাও, পৃথিবীর বুকে আমি আল্লাহ কোন মডেল তৈরি করি নাই, একমাত্র একটা মডেল তৈরি করেছি, যেই মডেলের কাছে তোমাদের সংসার বলো, সমাজ বলো, মা বাবার আদর্শ বলো, বাবার আদর্শ বলো, বিবির সম্মান কেমনে রাখবা, স্বামীর সম্মান কেমনে রাখবা, ঘর থেকে সংসার, সংসার থেকে রাষ্ট্র পর্যন্ত সমস্ত কিছুর মডেল হলেন একজন, তিনি হলেন রহমাতাল লিল আলামিন। কথা কোন ঠিক কিনা? আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন কেমন আদর্শ রে বাবা। নবী আমার মা বাবার খেদমত কেমন শিক্ষা দিলেন দেখেন গভীর মনোযোগ। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন সাহাবায়ে কেরামদেরকে নিয়ে একটা মজলিসের মধ্যে আমার নবী আলোচনা করতেছিলেন। ওই সময় একজন বৃদ্ধা মহিলা হাতের মধ্যে একটা লাঠি কানা নিয়ে ঠক ঠক করে আমার নবীর কদমের দিকে আসতেছে।
আল্লাহর নবী যখন দেখতেছেন বৃদ্ধা মহিলা আমার নবীর সামনের দিকে আসতেছে, আল্লাহর নবী বসা ছিলেন, আমার নবী আস্তে করে দাঁড়ায় গেলেন। নবীর দাঁড়ানো দেখে সাহাবীরা আশ্চর্য হয়ে গেল, সাহাবীরাও দাঁড়াইলো। সাহাবীরা লক্ষ্য করে দেখতেছে কেন দাঁড়াইলেন, কিসের জন্য দাঁড়াইলেন, ঘটনা কি? আল্লাহর নবী যখন দেখতেছে সাহাবীরা আশ্চর্য হয়ে গেল, একজন বৃদ্ধা মহিলা হাতের মধ্যে লাঠি নিয়ে আমার নবীর সামনে আগায়, আর আমার নবীর কাছাকাছি যখন আসলো, নবীর গায়ের একটা চাদর মোবারক ছিল, ওই চাদর মোবারকটা মহিলার কদমের নিচে বিছায়া দিছে। আল্লাহু আকবার। সাহাবীরা আশ্চর্য, সাহাবীরা হতভম্ব হয়ে গেল, পৃথিবীর বুকে আল্লাহর নবীর চাইতে দামি আর কেউ হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? যেই নবীরে না বানাইলে আসমান হইতো না, চন্দ্র হইতো না, গ্রহ হইতো না, 18,000 মাখলুকাত, 80,000 আলম, কোনো কিছু আল্লাহ তৈরি করতেন না। ওই নবী রহমাতাল লিল আলামিনের চাইতে তো দামি আর কেউ হতে পারে না। ওই মহিলা কেমন দামি মহিলা রে, নবীর গায়ের জুব্বা থেকে গায়ের চাদর মুবারকটা মহিলার কদমে বিছায় দিছে। অবশ্যই অবশ্যই আমার নবীর কাছে এই বৃদ্ধা মহিলার দাম আছে না নাই? আরো জোরে কোন আছে না নাই? রহমাতাল লিল আলামিন আপনি উম্মত গুনাহগারের অতি আপন জন, আল্লাহর নবী মায়ার নবী গো, আপনি নবী আমার জীবন, আল্লাহর নবী মায়ার নবী গো, আপনি নবী আমার জীবন। নবীর গায়ের জামা মোবারক, চাদর মোবারকটা দিলেন। কেমন চাদর মোবারক! আমাদের দেশেও চাদর আছে, নবীর গায়ের চাদরের মধ্যে দামের পার্থক্য আছে না নাই? আমরা করি প্রস্রাব, নবীর হলো প্রস্রাব মোবারক। আমরা করি পায়খানা, নবীর হলো পায়খানা মোবারক। নবীর গায়ের চাদর কানা নবীর গায়ের মধ্যে লাগার কারণে এটা আর দুনিয়ার সাধারণ চাদর হয় নাই, নবীর চাদর কারণ নবীর গায়ের মধ্যে লাগানোর কারণে চাদরটা হয়ে গেছে চাদর মোবারক। কথা কোন ঠিক কিনা? সাহাবীরা আশ্চর্য হয়ে গেল, নবীজির দেহ মোবারকের চাদর মোবারক মহিলার কদমে, ঘটনা কি? আরো জোরে কোন, আরো জোরে কোন। মহিলা যখন চাদরের মধ্যে বসলেন, আমার নবী একটা ছোট্ট বালকের মতো মহিলার সামনে যখন বৃদ্ধা মহিলার সামনে গিয়া বসলেন, দেখতে দেখা যায় মায়ের সামনে যেমন সন্তানটা বসে রইছে।
আমার নবী কান মোবারকটা মহিলার ঠোঁট মোবারকের কাছে যখন লাগাইলেন, মহিলা বীর বীর করে যদি কি বলতেছে, আমার নবী শুনলেন। শোনার পরে নবীজির ঠোঁট মোবারক তার কানের কাছে দিলেন। কষ্ট হইতেছে বাবা, যাইবেন গা, কিছু সময় চলবো, জোরে কম চলবো নি রে বাবা। আমার নবী যখন আস্তে করে তার কানের কাছে যখন ঠোঁটটা লাগাইলেন, মহিলা একটা মুস্কি হাসি দিয়া আমার নবীর কাছ থেকে যখন চলে যায়, নবী আমার চাদরটা উঠাইয়া চুমু খায়। আমার নবীর চোখ মুবারকের মধ্যে লাগাই। সাহাবীদের মধ্যে অনেক প্রশ্ন জাগ্রত হয়ে গেছে। নবীর চাইতে দামি আর কেউ হতে পারে না, নবীর চাইতে মূল্যবান আর কেউ নাই। এই মহিলা কেমন দামি মহিলা, যার কদম নবীর চাদর মোবারকের মধ্যে লাগলো। এই চাদরের মধ্যে নবী কেন চুমো খাইলেন, বুকের মধ্যে জড়াইলেন? সাহাবীরা ডাক দিয়া কয়, নবী গো, ও মায়ার নবী, আমাদের মা বাবা আত্মীয় স্বজন, আমাদের জীবন যৌবন আপনার কদম মোবারকে কুরবান করলাম গো নবী। আপনি দয়া করে যদি ওই আমাদের একটা প্রশ্নের উত্তর দিতেন, আমাদের অনেকের কৌতূহলটা ভেঙে যাইতো, আমাদের সমাধান পাইতাম, প্রশ্নের উত্তর পাইতাম। আমার নবী কয়, সাহাবীরা রে, কি প্রশ্ন তোমরা করতে চাও?
সাহাবীরা ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, আপনাকে দেখলাম বৃদ্ধা মহিলা যখন সামনের দিকে আগাইতেছে,
আপনি হঠাৎ বসা ছিলেন, তখন দাঁড়ায় গেলেন, আপনার কাছে আসার সাথে সাথে চাদর মোবারকটা বিছায় দিলেন। ওই মহিলা সম্পর্কে যদি একটু আমাদেরকে পরিষ্কার করতেন, তাহলে আমাদের অনেকের ভুল ভেঙে যাইতো, প্রশ্নের উত্তর পাইতাম। আবার নবী চোখের পানি ছেড়া কান্দে, সাহাবীরা রে, আমি যখন আমার মায়ের রেহেমের ভিতরে ছিলাম রে সাহাবীরা, 6 মাসের বয়সে আমার বাবা খাজা আব্দুল্লাহ দুনিয়ার মায়া ত্যাগ করে চলে গেছে।
আমি আমার বাবার মুখ দেখি নাই। আমি যখন দুনিয়ার মধ্যে আগমন করলাম,
6 বছরের বয়সে আমি আমার মার মুখ হারাইছি রে সাহাবীরা। আমি আমার মার খেদমত করতে পারি নাই, আমি আমার বাবার খেদমত করতে পারি নাই।
এ সাহাবীরা শুনো, আমি যখন 7 দিনের ছোট্ট শিশু মুহাম্মদ আমিন, আমার দাদা
খাজা আব্দুল মুতালিব আমার এই ছোট অবস্থায় আমাকে একজন মহিলার কোলে উঠায় দিয়েছিলেন। সেই মহিলাটা আমাকে দীর্ঘ 2 বছর দুধ পান করাইছে, আমার কোলে কাকে নিয়ে বড় করছে, আমি তার খেদমত করার সুযোগ পাইছি। ওই বৃদ্ধা মহিলাটাই হলো ওই মহিলা যিনার নাম হলো হালিমাতুস সাদিয়া।
আর জোরে কন্যা আল্লাহু আকবার। নূর নবী প্রেমের ছবি, নূর নবী প্রেমের
আসে গণের জান, মা আমেনার কোলে দেখো পূর্ণিমার চাঁদ, মা আমেনার কোলে দেখো গর্ভে থাকতে হারাই পিতা, শৈশবে হারাইলেন মাতা। গর্ভে থাকতে হারাই পিতা, শৈশবে হারাইলেন মাতা। আপন বলতে কেউ রইল না, আপন বলতে কেউ রইল না, রইলেন বিধাতা। মা আমেনার কুল দেখো পূর্ণিমার চাঁদ, মা আমেনার কুল দেখো পূর্ণিমার চাঁদ। আল্লাহুম্মা সাল্লি
আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। কষ্ট হইতেছে বাবা? মা বাবার খেদমত দরকার আছে না নাই? আমার নবীর চাইতে উত্তম আদর্শ শিক্ষার কে দিতে পারে? কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা?
আল্লাহর নবী চোখের পানি ছাড়া কান্দে, সাহাবীরা রে, আমি আমার মার খেদমত করতে পারি না, আমি আমার বাবার খেদমত করতে পারি না।
আজকে আমার দুধ মা হালিমাতুস সাদিয়া একটা প্রশ্ন নিয়ে আসলেন, আমি সন্তান হিসাবে আমি আমার মার সম্মান দেওয়ার জন্য গায়ের চাদরটা মায়ের কদমে বিছায়া দিছি।
আমার নবী যদি তার দেহ মুবারকের চাদর মুবারক মায়ের কদমে দিতে পারে, আমাদের উচিত ছিল আমাদের গায়ের চামড়া দিয়ে মায়ের বাবার পায়ের জুতা বানায় দেওয়া। কথা কোন ঠিক কিনা?
ঘরে ঘরে যান,
আল হাদিসের আলো।
কথা কন না। আমার নবী যদি তার দেহ মুবারকের চাদর মুবারক মায়ের কদমে দিতে পারে, আমাদের জুতা, আমাদের চামড়া দিয়ে মায়ের জুতা বানানো দরকার ছিল। কারণ কি জানেন? আমার নবী তো ওই হালিমাতুস সাদিয়ার রেহেমে ছিলেন না। কথা বলেন, উনি ওনাকে দুধ পান করাইছেন, যার কারণে এই দাবি যদি আমার নবী এই সম্মান যদি করে, আর আমার মা তো আমাকে 10 মাস 10 দিন এই ছোট্ট একটা পেটের ঘরের ভিতরে আমাকে লালিত পালিত করছে।
কথা কোন ঠিক কিনা? আজকে দুঃখ লাগে বাবা, কষ্ট লাগে। আজকে আমার মা, আজকে আমার বাবা বৃদ্ধ হয়ে গেলে সমাজের একটা বোঝা হয়ে যায়। কথা কোন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? এই জন্য আমার আল্লাহ রব্বুল আলামিন ফরমান, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আরো জোরে কোন আল্লাহু আকবার। আমার আল্লাহ ডাক দিয়া কয়, বান্দা রে, তোমার মা তোমার বাবা উভয়ের ভিতরে যেই জীবদ্দশায় থাকবে, তোমরা তাদের খেদমত করবা, তাদের দাবি আদায় করবা, কিন্তু তাদের চাহিদা পূরণ করতে গিয়ে একবারও উফ শব্দটুকু ব্যবহার করা যাবে না। কথা বলেন। আর এই জায়গায় আমরা সন্তান হইয়া উফ শব্দ ব্যবহার করব কি? কত আকথা কুকথা গালি গালাজ। কথা কন না। বাবা হয়ে গেছে বুইরা, মা হয়ে গেছে বুন্নি। নাউজুবিল্লাহ কইতেন না? আরো জোরে কইতেন না নাউজুবিল্লাহ। আমার আল্লাহ কয় তুমি উফ শব্দ ব্যবহার করতে পারবা না, পারবা না যদি আল্লাহর বান্দা নবীর উম্মত হও। কথা কন ঠিক কিনা? যদি এই আইন তুমি অমান্য করো তাহলে বুঝতে হবে তুমি নামাজ হুদাহুদি করতেছো। কথা বলো। তুমি প্রতি বছর মানুষের গরু খাওয়াও, লাভ হবে না। প্রতি বছর তুমি উমরা করো, লাভ হবে না। প্রতি বছর তুমি মানুষদেরকে ওই মাইকিং করে তুমি যাকাত 150 টাকার লুঙ্গি 300 টাকার শাড়ি দিবা, লাভ হবে না। আসেনি এরকম কাজ কারবার? জোরে কোন আছে না নাই? আল্লাহ বলেন, এ বান্দা, তুমি তোমার মা বাবার সাথে তোমরা সৎ ব্যবহার করবা, তাদেরকে ও শব্দটুকু ব্যবহার করা যাবে না, যাবে না, যাবে না। মা বাবা যতই রাগান্বিত হোক না কেন, মা বাবার সাথে সদা সর্বদা ভালো ব্যবহার করতে হবে। কথা কোন ঠিক কিনা?
যার বাস্তব প্রমাণ আল্লাহর নবী রহমাতুল লিল আলামিনের এক সাহাবী, যার নাম ছিল আব্দুস শামস, নবীর কালেমা গ্রহণ করার
পর যার নাম হলো আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, যখন islam ধর্ম গ্রহণ করে, যখন মার কাছে গিয়া বলতেছে, মাগো আমি এমন একটা কালেমা পারলাম, এমন একটা কালেমার মালা গলায় নিলাম রে মা, যে আল্লাহকে দেখা যায় না, ছোঁয়া যায় না, কিন্তু আল্লাহর ইবাদতের ভিতরে বড় মজা পাওয়া যায়।
মারে, আমি মূর্তির পূজা করব না, 360 মূর্তিকে লাথি মারলাম। মা যখন সন্তানের কথাগুলা যখন শুনলো, মা ছিল বাবা বিধর্মী কাফের হওয়ার কারণে আব্দুর রহমানের উপরে আঘাত করতে লাগলো, মারতে শুরু করলো। মারতে মারতে জামা কাপড় গুলা ছিঁড়ে দেয়। আব্দুর রহমান কোনো কথা বলে না, আমার নবীর দরবারের দিকে রওনা হইয়া গেছে। আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিনের কদম মোবারকের মধ্যে গেলেন। যাওয়ার পর ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি আপনার ওই মধুর কালেমা গ্রহণ করার কারণে আমার মাকে যখন আমি কথাগুলো যখন উপস্থাপন করলাম, আমার মা আমাকে আঘাত করলো, মারতে মারতে আবার জামা কাপড় পর্যন্ত ছিঁড়ে দিছে, আমাকে আমার সম্পত্তির থেকে বঞ্চিত করবে, ত্যায্য পুত্র করে দিবে, এই জন্য আসলাম ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার মার বিচার করবেন, আমার মার কঠিন বিচার করতে হবে। আমার নবী ডাক দিয়া বলে, সাহাবীরা রে, এ আব্দুর রহমান, মার জন্য বিচার হয় না, মার জন্য বিচার হয় না, মার জন্য আমি নবী দোয়া করতে পারি। কথা কোন ঠিক কিনা? কষ্ট হইতেছে বাবা? মার জন্য কি হয় না? বিচার হয় না, মার জন্য দোয়া হয়। আমাদের সমাজে এমনও সোনার বাংলার সোনার যুবক আছে, বউয়ের কথা শুই না বাবা মারে বিচারের কাঠগড়ার আসামিও বানায়। আছে না নাই বাবা? এজন্য আমাদের হাফেজ মরহুম তুফাজ্জুল হোসেন বৈরবী বলতো,
মা বাবার কথা মতো যে জন চলে না, মা বাবার
মতো যেজন চলে না,
আল্লাহ নবীজির দয়া তারা পাবি না। বলেন আল্লাহ নবীজির দয়া। আরে মা বাবারে কর যতন, মা বাবাই অতি আপন, মা বাবারে কর যতন, মা বাবাই অতি আপন, দুই কথার সাথী পায়া বইলা যায় না। বলেন দুই কথার
বইলা যায় না,
আল্লাহ নবীজির দিদার।
কথাটা কি সত্য না মিথ্যা? দুই কথার সাথীর জন্য তোমার মারে তুমি তালাক দাও, দুই কথার সাথীর জন্য তোমার বাবার সাথে তুমি খারাপ ব্যবহার করো। আছে না নাই? জোরে কোন আছে না নাই? সামনে আলোচনা আরো আসবে, এমন একটা বিষয় দিছে অনেকের কাছে ভালো লাগতো না, তিতা লাগবো, অনেকের কাছে সুকাও লাগতাছে, লাগে না? কতক্ষণ লাগে না? কিন্তু আল হাক্কু মুররুন, হক কথা বাবা সবসময় তিতাই, আর গ্রহণ করতে পারলে তুমি দুনিয়ায়ও বাদশা, আখিরাতেও বাদশা। কথা কোন ঠিক কিনা?
আল্লাহুম্মা সাল্লি মুহাম্মাদ ওয়া আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা আলি। বন্ধু নাই বান্ধব নাই রে যে কবরে, বন্ধু নাই রে বান্ধব নাই রে যে কবরে, ওই কবরের বন্ধু নবী মোস্তফা, ওই কবরের বন্ধু মোস্তফা। আল্লাহ সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন আব্দুর রহমানকে ডাক দেয়া কয়, আব্দুর রহমান রে, মার নামে বিচার চলে না, মার নামে বিচার চলে না, আমি নবীর ক্ষমতা নাই মার বিচার করার, কারণ মা যেই ত্যাগ করছে এটা দুনিয়ার দ্বিতীয় কোনো ব্যক্তি এই ত্যাগ করতে পারবে না। সাহাবী আব্দুর রহমান ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবী, তাহলে আমার মারে তো আমি বুঝাইতে পারি না, আমার মা তো আমাকে আঘাত করতেছে, মারতেছে। নবী গো, আপনি যদি দয়া করে আমার মার জন্য একটু দোয়া করতেন। আমার নবী কয়, সাহাবী আব্দুর রহমান, আমি তোমার মার জন্য দোয়া করলাম, যাও যাও, তোমার মাকে আমার আল্লাহ হেদায়েত নসিব করে দিবে। কেমন পাগলা সন্তান, নবীর প্রতি কেমন ঈমান, কেমন বিশ্বাস। আল্লাহর নবীকে ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি এখন দৌড় দিয়া বাড়িতে যাইব, এখন আমার দেখা হলো, আমার দৌড় আগে যায় না, নবীর দোয়া আগে যায়। সুবহানাল্লাহ কইতেন না? দেখে আমি আগে যাই নাকি নবীর দোয়া আগে যায়? আল্লাহু আকবার কোন? আমরা হলাম সেই নবীর উম্মত। কথা কোন ঠিক কিনা? আমরা সব দিকে সারা, কিন্তু আজকে এই জায়গায় ধরা। আমার এই সোনার বাংলাদেশে মা বাবাকে বৃদ্ধাশ্রমে রাখা হয়, যেই কালচার ছিল পশ্চিমাদের কালচার, ইহুদিদের কালচার, খ্রিস্টানদের কালচার, আমার দেশে সোনার বাংলায় নবী গোলাম যারা, নবীর উম্মত যারা, এই কাজ আমাদের দ্বারা হতে পারে না, আমাদের দ্বারা হতে পারে না। কথা কর ঠিক কিনা? বাপ মারে কি বৃদ্ধাশ্রমে দিতে রাজি আছেন? কারা কারা আছেন একটু হাত উঠায় দেখান। ঠিক কইতেছেন নি? কারা কারা না একটু হাত উঠায় দেখান। নারে তাকবীর, নারে রিসালাত।
জবান খুলে বলি মারহাবা। আমার মা আমার ঘরে থাকবে, আমার মার সম্মান আমার কাছে, আমার বাবার সম্মান আমার কাছে। আজকের আলোচনার বিষয় হলো মা বাবার সম্মান। আমরা কি আমাদের মা বাবার যোগ্য সম্মান দিতে পারবো কি পারবো না? জোরে বলেন, পারবো কি পারবো না? আব্দুর রহমান ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি এখন দৌড় দিলাম, দৌড়তে দৌড়তে গিয়া দেখি আমার নবীর তো আগে যায় না, আমি আগে যাই। আমার নবী ডাক দিয়া কয়, পাগলা যা যা, তোর মার কাছে গিয়া দেখ খবরটা কি। আব্দুর রহমান যখন দৌড় দিলেন, যাইতে যাইতে দেখা যায় মা জননী গোসল কইরা ওযু কইরা রাস্তার পানে তাকায় রইছে, জাদুমণি কোন সময় আসবো, নবীর কদমে গিয়া ইমানদার হইব। আর জোরে কন্যা সুবহানাল্লাহ। আমি করিনি করিতে পারিনি, আমি করিনি করিতে পারিনি পিতা মাতার খেদমত, করিও আমার উম্মত, করিও আমার উম্মত। বাবাকে তোমরা কাবা জানিও, মদিনা জানিও মাকে, যদি বাবা মা বেঁচে থাকে। বাবাকে তোমরা কাবা জানিও, মদিনা জানিও মাকে, যদি বাবা মা বেঁচে থাকে। আমি করিনি করিতে পারিনি, আমি করিনি করিতে পিতা মাতার খেদমত, করিও আমার উম্মত, করিও আমার উম্মত। কথা বলেন ঠিক কি না? আব্দুর রহমান,
20 মিনিট সময় দিছে তারা।
আব্দুর রহমান আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন।
সংক্ষিপ্ত মিলাদ দিলে সালাম দিলে
আলোচনা কি শেষ করে দিব নাকি? আচ্ছা, আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন নবীজি আমার যখন আস্তে আস্তে যখন আব্দুর রহমান যখন বাড়ির ভিতরে প্রবেশ করলেন, করার পর নবীজি সাহাবী বাড়ির ভিতরে প্রবেশ করার পর মা ডাক দিয়া কয়, বাবারে এতক্ষণ ধরে অপেক্ষা করতেছি, তুমি কখন আসবা? তোমার বাবা কি তোমাকে আর তোমার সহকারে আমি আমার সন্তানকে নিয়ে আমার নবীর কদম মুবারকে গিয়ে আমি কালেমা পড়ে মুসলমান হইব। সুবহানাল্লাহ কোন। তাহলে বোঝা যায় আমার নবীর দোয়া কাজে আসে না নাই?
জোরে কোন আছে না নাই? আমার নবী ডাক দিয়া কয়, সাহাবীরা রে, তোমার মাই তোমার জন্য জান্নাত, তোমার মাই তোমার জন্য জাহান্নাম, তোমার বাবাই তোমার জন্য জান্নাত, তোমার বাবাই তোমার জন্য জাহান্নাম। কথা কোন ঠিক কিনা?
যার বাস্তব প্রমাণ আল্লাহর নবীর সাহাবী হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু।